একেবারেই অন্যরকম এক পদ্ধতিতে বানিয়ে নিয়েছিলাম এই অসাধারণ স্বাদের এবং একদম নিরামিষ আলুর দমের রেসিপিটা। চলো তাহলে আজ তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করি, যেটা হয়েও যাবে খুব তাড়াতাড়ি আর হবেই কিন্তু একদম সহজে। তো এর জন্যে প্রথমে কিছুটা সাদা তেলের মধ্যে কেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু চারমগজ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এটাই কিন্তু আমাদের আলুর দমের আসল মশলা, বেশি আর কিছু এখানে ব্যবহার করব না। এইবারে মশলাটা ভাজা হয়ে গেলে সেটাকে ঠান্ডা করে মিক্সিতে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। এরপর সেই কড়াতেই আরও কিছুটা সাদা তেল দিয়ে সেটা গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। তারপর ওর মধ্যে কেটে রাখা আলুর পিসগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে ফেলতে হবে। এইবারে আলুটা ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিয়েছি গুঁড়ো মশলাগুলো। এখানে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা ব্যবহার করেছি। শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এই আলুর দমের রেসিপিটাতে একদমই ইউজ করিনি। তোমরা যদি চাও অল্প করে দিতে পারো ঝালের জন্যে, বাট আমি এখানে ঝালের জন্যে পুরোটাই কাঁচা লঙ্কার ব্যবহারই করেছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটা ভালো মতো কষে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি আমাদের আগে থেকে বেটে রাখা মশলার পুরো পেস্টটা, আর সেই মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে দিয়ে দিয়েছি। এবার আবারও ভালো করে সব কিছুকে কষিয়ে নিয়ে ওর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ হতে দেব কিছুক্ষণের জন্যে। এরপর ঢাকনা খুলে চেক করে নেব আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে কিনা। দেন ওর মধ্যে কিছু দানা চিনি দিয়ে দেবো, কারণ নিরামিষ তরকারি কিন্তু একটু মিষ্টি না হলে আবার ভালো লাগে না। সব শেষে এক চামচ ঘি, একটু গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের এই নিরামিষ আলুর দমের তরকারি কিন্তু একদম রেডি।